আপনি যদি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা কিংবা ব্যবস্থাপনা সংশ্লিষ্ট কেউ হয়ে থাকেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
স্যার, আমরা অনেকক্ষণ ধরে বাস স্টপে অপেক্ষা করছি, বাসটা কোথায় আছে ঘ?
আমি আপনাকে কিভাবে বলবো বাসটা কোথায়?
আমাদের ক্লাসে দেরি হয়ে যাচ্ছে।
ড্রাইভারকে ফোন করুন। কোন বাসটা মিরপুর যাবে?
জানি না, কিছু বুঝতে পারছি না কোন বাস কোথায় যাবে।
Bongo IoT নিয়ে এসেছে স্মার্ট শাটল বাস সলিউশন। চলুন দেখে নেই এই স্মার্ট সলিউশনে আপনারা কি কি পাচ্ছেন।
Bongo IoT Intelligent Telematics.